এমন অনেক মানুষ আছে যারা ভাবে, আমি যদি একটু কম চাই তাহলে হয়তো সেটুকু পাব। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা খুব কম চায় তারা সেটুকু ঠিকমতো পায় না। এখন প্রশ্ন আসে, কি কারণে আসলে পায় না? তো চলুন একটু খুঁজে দেখি। এক, নিজের দাম নিজেরাই না বোঝা। অনেক মানুষ মনে করে, আমার কি এত কিছু চাওয়ার যোগ্যতা আছে? এই ভুল ভাবনার জন্যই তারা নিজের চাওয়া নিজেরাই মেরে ফেলে। ভাই, জীবন তোমাকে তখনই কিছু দেবে যখন তুমি নিজেকে কিছু ভাববে। দুই, না পেলে কষ্ট পাব, এই ভয়। অনেকেই ভাবে বেশি চাইলে না পেলে তো কষ্ট হবে, তাই কম চাই। কিন্তু ভয় পেয়ে চুপ করে থাকলে জীবন কখনো সামনে এগোতে দেয় না। ভয় তো সবসময় থাকবেই, কিন্তু জিততে হলে চাইতে জানতে হবে। তিন, আগে থেকেই হেরে বসা মানসিকতা। আমার দ্বারা হবে না, আমার কপালেই নেই, এই কথাগুলো যারা বলে তারা নিজের জীবনটাই আটকে রাখে। তুমি নিজেকে বিশ্বাস না করলে ভাগ্য তোমার পাশে কখনোই দাঁড়াবে না। চার, সুযোগ এলেও হাত গুটিয়ে থাকা। যখন ভালো কিছু সামনে আসে তখন কিছু মানুষ ভাবে, ওটা তো আমার জন্য নয়। এই পিছিয়ে থাকার মানসিকতাই তাদের জীবন বদলাতে দেয় না। কিন্তু সুযোগ চুপচাপ আসে, আর সাহসীরাই সেটা কাজে লাগায়। পাঁচ, ছোটবেলা থেকেই অল্প চাওয়ার শিক্ষা। কম চাও বেশি পাবে, এই কথা শুনে বড় হয়েছি আমরা, কিন্তু এই কথার মানে অনেকেই বোঝে না। কম চাইলে কমই পাবা, আর না চাইলে কিছুই পাবা না। যাদের সাহস থাকে চাওয়াগুলো তারাই পূরণ করতে পারে। জীবন কখনো তোমার চাওয়ার পরিমাণ দেখে কিছু দেয় না। জীবন দেয় তুমি নিজেকে কতটা যোগ্য ভাবো সেটা দেখে। তুমি যদি আজও নিজেকে ছোট ভাবো না, তবে বড় স্বপ্নগুলো চিরকাল অন্য কারো হবে, তোমার কখনোই হবে না।
তুমি যদি সত্যি নিজের এই জীবনটা বদলাতে চাও, তাহলে আজই নিজের সীমা ভেঙে চাওয়াটা একটু বড় করো। হ্যাঁ, চাওয়াটা একটু বড় করো, কারণ সাহস করে চাওয়া মানেই জীবনে পাওয়ার প্রথম পদক্ষেপে এগিয়ে যাওয়া। এখন যদি তোমার ভেতরে একটু সাহস আসে, তাহলে একটা লাইক দিয়ে বলো, আমি আর কম চাইব না, এবার থেকে আমি নিজের যোগ্যতা অনুযায়ী চাইব। আর সাবস্ক্রাইব করো, কারণ আমি আছি তাদের সাথে যারা নিজে নিজেদের ছোট ভাবা বন্ধ করে, বড় স্বপ্নে বিশ্বাস রাখতে যারা পারে, দিন শেষে সফলতা শুধুমাত্র তাদেরই জন্য। স্বপ্নটা বড় করো।